মেয়ে ছেলে শারীরিক সম্পর্ক করা অবস্থায় একজন আরেকজনের উপর থেকে উঠতে পারে না। এক সময় তাদের অনেক রক্তক্ষরণ হয়ে তারা মৃত্যুবরণ করে। তো এই ঘটনাটা ইন্দোনেশিয়া দেশেই ঘটেছে। তো দেখুন পুরো ভিডিওটা। মুসলিম হিসাবে আপনাদের কাছে অনুরোধ করতেছি ভাই, এই ভিডিওটি না দেখে যাবেন না, ভিডিওটি দেখেন। মুসলিম হিসাবে আপনাদের ভিডিওটি অবশ্যই দেখার প্রয়োজন। বিশেষ করে এই ভিডিওটি ভাই সবটি মানুষের জন্য প্রয়োজন আছে দেখার। তো অবশ্যই ভিডিওটি টানবেন না, কাটবেন না, পুরোটা ভিডিও দেখবেন মনোযোগ সহকারে ভাই। ভিডিওটা দেখে আমি পুরাই মানে অবাক হয়ে গেছি ভাই, এরকম ঘটনার পৃথিবীতে ঘটতে পারে এটা আমি আগে দেখি নাই কিংবা বিশ্বাসও করি নাই। তো ঘটনাটা দেখে আসলে বিশ্বাস না করে কোনো উপায় নাই। তো ঘটনাটা দেখেন কি ঘটছে। এই ঘটনাটা সম্ভাবনা করা গেছে। এই ঘটনাটা আমি যখন প্রথমে আমার চোখে পড়ে তখন আমি মানে পুরা বিস্তারিত খবর পাইলাম। এই ভিডিওটা মানে এই ঘটনাটি ঘটেছে বিশেষ করে ইন্দোনেশিয়া দেশটার ভিতরে। তো এই দেশে যে ঘটনাটা ঘটছে এটা আমি শোনার পরে মানে জিনিসটা মানে research করলাম। research করে মানে আমি গতকাল এই ঘটনাটা দেখেছি, দেখার পরে আমি research করলাম। research করার পরে আমি প্রায় রাত 11টা থেকে রাত 3:30 পর্যন্ত আমি research করে এটা তদন্ত করে যা বুঝলাম, মানে এর মধ্যে পুরাপুরি বিশ্বাস করতে বাধ্য হলাম যে এই ঘটনাটি আসলে মানে পৃথিবীর অন্য কোনো দেশে না, ইন্দোনেশিয়ায় দেশে এই ঘটনাটি ঘটেছে। তো বন্ধুরা, দর্শক ভাইরা, কি ঘটনাটি ঘটছে তা আপনারা দেখে বুঝতে পারছেন, অনুমান করতেছেন। তো এই ঘটনাটি হচ্ছে একটি মেয়ে একটি ছেলে শারীরিক সম্পর্ক করাকালে মানে তারা একে অপরের উপরে থেকে উঠতে পারে না, একজন আরেকজনের উপরে থেকে উঠতে পারে না। তো উঠতে পারে না বিধায় মানে দুইজনে অনেক চেষ্টা করার পরে উঠতে পারে না বিধায় তারপরে দেখা গেছে তাদের মানে দুজনের কাছ থেকেই অনেক রক্তক্ষরণ হওয়ার পরে, অনেক রক্ত মানে নষ্ট হওয়ার পরে তারা কিন্তু এক সময় দেখা গেছে মৃত্যুবরণ করেছে। কিন্তু তাদেরকে মানে তারা যখন চিল্লাপাল্লা করতেছে তখন কিন্তু তাদের আত্মীয় স্বজন মানে আশপাশের লোকজন তারা কিন্তু আসছে। কি মানে কি একটা অবস্থা দেখেন, তারা এই অবস্থা থাকাকালেই মানুষ আসছে, এই জন্যই আসছে, তারা এই চিল্লাপাল্লা দেখি শুনে তারপরে কিন্তু আসছে। আসার পরে দেখে এই ঘটনাটা, যখন ঘটনাটা তারা তদন্ত করে মানে ঘটনাটা তারা যেন সমাধান করার জন্য অনেক চেষ্টাই করে, কিন্তু তারা কোনো সমাধান করতে পারে না। এখানে এক হুজুর দেখতেছেন আপনারা, সে হুজুর টুপি মাথার দেওয়া একজন লোক দেখতেছেন, সে কিন্তু অনেকবারই চেষ্টা করতেছে তাদেরকে ঝাড়ফুঁক দেওয়ার চেষ্টা করতেছে, তারা ঝাড়ফুঁক দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু এক সময় দেখা গেছে সেই অসুস্থ হয়ে পড়ে, তার মুখ দিয়ে অনেক রক্ত মানে নষ্ট হয়ে সেও কিন্তু এক ধরনের মানে মৃত্যুর কুলে ঢলে পড়া অবস্থা হয়ে গেছে গা। সুতরাং এই ঘটনাটি পুরোটাই আল্লাহর নেলা খেলা, এটার উপরে কারো হাত নাই এটা সমাধান করার জন্য। এমনকি এখানে শুধু এইটুকুই আমরা করতে পারি, আমরা এইসব কাজ থেকে সবাই নিজেকে দূরে রাখবো, যেন এইসব কাজে আমাদেরকে না নিয়ে যা শয়তানে, আল্লাহ যেন আমাদেরকে এইসব কাজ থেকে হেফাজত করে, আমরা যেন এরকম কোনো ঘটনার সম্মুখীন না হই, এরকম কোনো ঘটনার সাথে জড়িত যেন না হই, যেন এরকম কোনো শাস্তি আল্লাহ আমাদেরকে না দেয়, সেই দিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো। এই ঘটনাটি ইন্দোনেশিয়া ঘটেছে। ঘটার পর আমি যখন মানে ঘটনাটি অনেক বছর অনেক দিন আগেরই হতে পারে, কিন্তু এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে খুব শীঘ্রই নগদে আর কি। তো এখানে ইন্দোনেশিয়ার কিছু নিয়ম কানুন আছে। আমি যখন গতকাল মানে রিসার্চ করলাম, রিসার্চ করার পরে যখন কিছু আমি বুঝলাম, ইন্দোনেশিয়ায় একটি নিয়ম হলো, সেখানে সে দেশের সরকার একটি নিয়ম করেছে, সেখানে কোনো মেয়ে ছেলে যদি কেউ বিবাহ করার আগে শারীরিক সম্পর্ক করে, এটা আসলে বন্ধুরা বলার প্রয়োজন নাই, কিন্তু তবুও বলছি যতটুকু আমি জেনেছি আপনাদেরকে জানানোর জন্য। সেখানে যদি কোনো মেয়ে ছেলে বিবাহ করার আগে তারা শারীরিক সম্পর্কে মানে জড়িত হয়, তাহলে সেখানে সরকার মোতাবেক সেখানের আইন অনুযায়ী তাদেরকে 1 বছর কারাদণ্ড, তারপরে 100 চাবুকের বাড়ির জানি দেওয়া হয়। এইসব বিষয়ে আমি আর এত রিসার্চ করে মানে খবর পাইলাম। তো মানে অনেক শাস্তি তাদের জন্য রয়েছে যদি কেউ বিবাহ করার আগে শারীরিক সম্পর্ক করে। এটা হচ্ছে সেখানে সরকারের আইন। সেখানে সরকার আরেকটি আইন করেছিল, সেটি হচ্ছে মানে সেই দেশটা হচ্ছে মানে একটি ছোট দেশই বলা চলে, আর সেই দেশে খ্রিস্টান, মুসলিম, হিন্দু এই তিন জাতির মানুষ বেশিরভাগ বসবাস করে। সেখানে কিন্তু আমাদের বাংলাদেশি অনেক লোক আছে সেখানে বসবাস করে, এমনকি সেখানে খ্রিস্টান রয়েছে 30% মতো, তারপরে সেখানে হিন্দু রয়েছে 40 থেকে 50% মতো, আর তারপরে বাকি মানে মুসলিম রয়েছে 20 থেকে 30% মতো, আর বাকি যে জনসংখ্যাগুলো আছে সেগুলা বিভিন্ন দেশের সেখানে সেই দেশে রয়েছে। কিন্তু সেই দেশের আরেকটি নিয়ম রয়েছে, সেই দেশে বেশিরভাগ আয় করার উৎস হচ্ছে মানে বিভিন্ন দেশের যে লোকজন সেই দেশে বেড়াইতে যা, ভ্রমণ করতে যা, তাদের উপর ভিত্তি করে সেই দেশের ইনকামটা বেশিরভাগ করা হয়। কারণ সেই দেশে মানে সমুদ্র সৈকত রয়েছে, দেখার জন্য ঘোরার জন্য অনেক জায়গায় রয়েছে যেগুলা দেখার জন্য বিভিন্ন দেশ থেকে সেই দেশে যাওয়া হয়। আর সেই টাকা দিয়ে কিন্তু সেই দেশে মানে ইন্দোনেশিয়া দেশটিতে অনেকটাই উপকৃত হয় সেই দেশের নাগরিক এমনকি সরকারেরা। তো এই জন্যই সেই দেশের সরকার আরেকটি নিয়ম করেছিল, যে নিয়মটা হচ্ছে বাইরের থেকে যদি কোনো লোকজন বেড়াইতে যায়, মানে স্বামী স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা, তারা যদি যায় সেই দেশে শারীরিক কোনো সম্পর্ক করে, তাদের জন্য ছাড় দিয়েছে। কারণ তাদের জন্য যদি শাস্তি দেওয়া হয় তাহলে সেই দেশের লোকজনেরা যাওয়া ভ্রমণ কোটা কমাই দিবে, আর সেই দেশের অনেকটাই ক্ষতি সংখ্যাটা দাঁড়াবে। কারণ যেহেতু বাইরের অন্যান্য দেশের টাকা দিয়েই সে দেশটা অনেকটাই চলে, তাহলে এই দেশগুলা যদি দেশের লোকজন সেই দেশে যদি ভ্রমণ করতে না যায় তাহলে সে দেশের আয় কমবে। এই দিকে বিবেচনা করে সে দেশের সরকার এই নিয়ম করেছে, যদি কেউ অন্য কোনো দেশ থেকে মেয়ে ছেলে অথবা প্রেমিক প্রেমিকা স্ত্রী স্বামী যদি কেউ যা, যাওয়ার পরে যদি কোনো শারীরিক সম্পর্কে লিপ্ত হয় তাহলে সে দেশ থেকে কোনো বিচার নেওয়া হবে না। যদি কেউ সেই মেয়ে অথবা সেই ছেলে কোনো অভিযোগ সেই দেশের কর্তৃপক্ষের কাছে না জানায় তাহলে তাদের কোনো শাস্তি দেওয়া হবে না। সুতরাং অন্য দেশের লোকজনেরা ইন্দোনেশিয়া দেশটির ভিতরে মানে কোনো নিশ্চিন্তভাবে যা ভ্রমণ করতে পারে, তারা বেড়ায় আসতে পারে, তাদের জন্য কোনো সমস্যা হবে না। এটা গেল এক।
আর এখানে ওই দেশে আরেকটি নিয়ম রয়েছে, সেখানে দেশে যদি কোনো বিবাহ দেওয়া হয়, সে দেশের কোনো নাগরিক যদি হজ না করে তাদেরকে কোনো বিবাহ দেওয়া হয় না। তো বিবাহ করার আগে তাদেরকে অবশ্যই হজ করতে হবে। এটা হচ্ছে সেই দেশের সরকারের আইন। এটা গেল। সেই দেশের আরেকটি নিয়ম আছে, সেই নিয়মটি আমি শুনলাম মানে গতকাল রাতেই। সে দেশের কোনো মেয়ে যদি সাবালক হয়, বিয়ের উপযুক্ত হয়, তাকে বিবাহ দেওয়ার আগে তাকে আলাদাভাবে তার বাপে একটি ঘর উঠাই দেওয়া হয়। সেই ঘরে সে যতদিন ইচ্ছা থাকবে, তবে ততদিনই থাকতে পারবে। সেই ঘরে থাকাকালে সে তার জীবন সঙ্গিনী সে বাছাই করে নিবে। বাছাই করে নেওয়ার পরে সে যদি বলে যে না, এই জীবন সঙ্গী আমার জন্য বেটার, তাহলে তাকে তার সাথে তাকে বিবাহ দেওয়া হবে। আর তারপর আরেকটি ঘর তুলে দেওয়া হবে, সেই ঘরে মানে সেই ছেলে আর মেয়ে বসবাস করবে। এমনকি সেই ছেলে মেয়েটিকে তার বাড়িতে নিয়ে যায় মানে সংসার করতে পারে। আর যদি কেউ কোনো ছেলেকে পছন্দ না হয়, সেই ঘরেই থাকবে সেই মেয়েটি যে পর্যন্ত বিয়ে না হচ্ছে, বিয়ে না হয়েছে। আর এই পর্যন্ত কোনো ছেলের সাথে ছেলে যাইবে, ওই মেয়ে সেই ছেলের সাথে রাত কাটাবে, সেদিকে মানে ওই দেশের সরকার বলেন, মানে মেয়ের মা বাবা বলেন, সেটা অনুমতি রয়েছে। মানে মেয়ে অন্য ছেলের সাথে শারীরিক সম্পর্ক ততবারই করতে পারবে যতবার সে কোনো ছেলেকে বিয়ে না করছে। তো এটা হচ্ছে বিয়ে করার আগ পর্যন্ত এই মেয়ের একটি মানে এইসব হচ্ছে সেই দেশের নিয়ম। তো এই দেশের নিয়ম থাকাকালে মানে এই নিয়মগুলা আসলে নিয়মগুলা যে দেশের যে ভাও, ওই কেউ দাড়ি রাখা মুসকাইটা দাড়ি রাখে, আবার কেউ মুসকাইটা মানে দাড়ি কাটা মুসরা, এটা হচ্ছে আমাদের মানুষের যেরকম একটা ভাও, এরকম অনেক মানে অন্যান্য দেশের অন্যান্য নিয়ম রয়েছে। সেগুলা যে দেশে যে নিয়ম সেই দেশের জন্য সেই নাগরিকের জন্য এই নিয়মটা কঠিন কিছু না। তো আমাদের কাছে যা কিছু মনে হোক না কেন সেটা বড় কিছু না। এটা হচ্ছে যেমন আমাদের বাংলাদেশের যে নিয়মগুলো রয়েছে সেগুলো আমরা মেনে নিয়ে চলতেছি, কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। এখন দেখছেন আপনারা যে মেয়ে আর যে ছেলেটা এই শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে, তারা বিবাহিত নাকি, তারা মানে কই থেকে কি করছে, মানে কোথায় থাকে, কি করে, মেয়েকে ছেলেকে, আমরা কিন্তু এই বিষয়ে কিছু জানি না।